আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আজ নভেম্বর মাসের 24 তারিখ। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর সর্বশেষ আপডেট এবং গোল্ড আপডেট। ভিডিওটি নিজে দেখুন, অন্যকে দেখাতে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকা এবং গোল্ডের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখতে পারবেন। আপনি কেন সঠিক রেট জানবেন? কারণ বহু পন্থা, বহু মাধ্যম রয়েছে কিভাবে আরও কিছু বেশি টাকা পাওয়া যায়। যেহেতু এক্সচেঞ্জ কোম্পানিগুলো আমাদেরকে প্রতিনিয়তই ঠকাচ্ছে, কিছুতেই এই সমস্যা সমাধানের রাস্তা দেখছি না। নিরুপায় আমরা, দেশে তো টাকা পাঠাতে হবে পরিবারের জন্য। কিছু পন্থা বা পদ্ধতি অবলম্বন করলে যদি কিছু টাকা বেশি পাওয়া যায় তাহলে ক্ষতি কী? বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাচ্ছেন 390 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে আপনাকে 388 টাকা। বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা। এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা। আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 400 টাকা। আলনাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ দেবে 392 টাকা। ওমান এক্সচেঞ্জ 397 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 398 টাকা। লুলু এক্সচেঞ্জ 394 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 392 টাকা। ইউএই এক্সচেঞ্জ 397 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 398 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানির সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। কিন্তু এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেটে আপনি পরিবর্তন দেখতে পান এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও টাকার রেটে পরিবর্তন আসে, যেটি আমাদের সকল ব্রাঞ্চে আপনি গেলে দেখতে পাবেন। কিন্তু সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন, যেটি সময় এবং নানান পদ্ধতির কারণে পরিবর্তন হয়। যেমন এক্সাম্পল, রিয়া মানি, সেন্ড মানি এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, বিকাশ, উপায়, রকেট সহ আরও বহু পদ্ধতি যা আমরা ব্যবহার করে থাকি। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেবে। এটা আপনি পাচ্ছেন কিনা আপনাকে কনফার্ম করতে হবে এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আপনি অবশ্যই গোল্ড খরিদ করার আগে যে তিনটি তথ্য জেনে রাখবেন সেটা হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিচ্ছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু অসাধু কোম্পানি বা দোকানি ব্যবসায়ী প্রতারণা করছে। 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 720 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 11 দিনার 210 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 730 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 20 দিনের 179 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 23 দিনের 7 দুঃখিত 530 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 24 দিনের 690 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 26 দিনের 890 ফিলস দিয়ে 1 গ্রাম, 1 কেজি পাচ্ছেন 26,890 দিনারে, এক তোলা পাচ্ছেন 308 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 813 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হবে, যা আপনাকে যাচাই করে নিতে হবে।